উচ্চমাধ্যমিক বাংলা সাজেশন ভাষা ও ভাষা পাঠ থেকে। তোমরা জানো পরীক্ষার কোশ্চেনে 8-এর দাগে থাকে তোমাদের ভাষা। ভাষা থেকে তোমাদের বড় কোশ্চেন পরীক্ষায় 5 নম্বরের দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। ঠিক আছে, আজকে আমি সাজেশানে যেগুলো এনেছি সেগুলো যদি তোমরা ভালো করে রেডি করো দুটোই কমন পাবে, যে কোনো একটা করতে হবে। তার মধ্যেও যেগুলো খুব গুরুত্বপূর্ণ আমি বলে দেবো। চলো দেখা যাক। বিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। ঠিক আছে, আরেকটি কোশ্চেন দেখো, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয়। 3 নম্বর কি বলেছে? উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। ঠিক আছে, 4 নম্বর উদাহরণসহ গুচ্ছধ্বনির পরিচয় দাও। 5 নম্বর উদাহরণসহ যুক্তধ্বনির পরিচয় দাও। এর মধ্যে ধ্বনিমূল আর সহধ্বনির সম্পর্ক মোস্ট ইম্পর্টেন্ট, খুব ভালো করে তোমরা কিন্তু রেডি করবে। তারপর দেখো 6 নম্বরে দেখো, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। ঠিক আছে, তারপর দেখো 7 নম্বর, শৈলীবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, 8 নম্বর কোশ্চেন কি? গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার? যে কোনো একটি উদাহরণসহ বুঝিয়ে দাও, মোস্ট ইম্পর্টেন্ট। ঠিক আছে, নেক্সট দেখো, বাক্যের অব্যবহৃত উপাদান তত্ত্বটি বুঝিয়ে দাও, অব্যবহৃত উপাদান তত্ত্বের সীমাবদ্ধতা লেখো। নেক্সট কোশ্চেন, মুন্ডমাল শব্দ কাকে বলে? উদাহরণসহ বুঝিয়ে দাও। শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো। দেখো এই হচ্ছে তোমাদের ভাষা পাঠ থেকে সম্পূর্ণ সাজেশান, যে কটা দিচ্ছি তোমরা যদি সেগুলো সব কটা করো এখান থেকে তো তোমরা দুটোই কমন পাবে, একটা লিখতে হবে। আর কারোর যদি মনে হয় অনেক বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি স্টার দেওয়া যেগুলো দিলাম, কটা দিলাম, একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে কোশ্চেনও তোমরা ভালো করে দেখে যেতে পারো। দুটো চারটে কোশ্চেন দেখে গেলে দুটো কমন না পেলেও একটা লিখতে হয়, একটা কমন পাবেই। তবে আমি বলবো তোমরা পুরো সাজেশানটাই ভালো করে দেখে যাও। আমি নিয়মিত উচ্চমাধ্যমিক বাংলার পার্ট বাই পার্ট সাজেশান আমার চ্যানেলে আনবো, তোমরা আমার চ্যানেলটিকে নিয়মিত ফলো করো এবং তোমাদের যদি মনে হয় সত্যিই আমার এই ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হবে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।